ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের আলোচিত বিপ্লবী সভাপতি একটা কঠিন আহ্বান জানিয়েছে। আমরা সেই আহ্বান নিয়ে বিশ্লেষণ করব এবং সবাইকে সেই আহ্বানে সাড়া দেওয়ার জন্য অনুরোধ করব। এবং আরেকটা বিষয় উঠে এসেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের গুরুত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সত্যি চমৎকার। বিশ্ববিদ্যালয়ের যে কোনো কার্যক্রমে যেখানে সামান্যতম স্টেক স্টুডেন্টদের আছে সেখানে শিবিরকে মূল্যায়ন করতে হয়, শিবির সভাপতিকে ডাকতে হয়। সাধারণ শিক্ষার্থীদের কোনো প্ল্যাটফর্মে যেখানে শিক্ষার্থীদের রিলেশনস আছে, কোনো না কোনোভাবে অনিবার্যভাবে শিবির সভাপতি সেখানে প্রাসঙ্গিক হয়ে যান। বিশ্ববিদ্যালয় প্রশাসন, প্রক্টর কিংবা ভাইস চ্যান্সেলর যদি কোনো কাজে শিক্ষার্থীদের মতামত নিতে হয় বা প্রয়োজন হয়, সেখানে শিবির সভাপতি অনিবার্যভাবে স্থান পেয়ে যান। এর মানে সত্যি চমৎকার গুরুত্ব পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি ক্যাম্পাসে। সেই গুরুত্বের অংশ হিসাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির সভাপতি একটা বক্তব্য দিয়েছেন সাধারণ শিক্ষার্থীদের সামনে দাঁড়িয়ে। সেই বক্তব্যটা গণমাধ্যমে বিশেষ গুরুত্ব পেয়েছে। অনেকেই বক্তব্য দিয়েছেন, কিন্তু শিবির সভাপতির বক্তব্য একটা আলাদা আপিল ক্রিয়েট করতে পেরেছে। মিডিয়াগুলো তার বক্তব্যটা আলাদাভাবে পিক করেছে। এবং আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, সব দলের লোকজনই সেই প্রোগ্রামে ছিল, সাধারণ শিক্ষার্থীরা ছিল, অনেকেই বক্তব্য দিয়েছেন, কিন্তু যখনই শিবির সভাপতি বক্তব্য দিতে উঠেছেন তখন শিবির শিবির স্লোগানে ক্যাম্পাস মুখরিত। এর মানে বোঝা যায় যে উপস্থিতিদের মধ্যে শিবির মেজরিটি, যেখানে যান শিবির। This is very significant. Dhaka বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি বলেছেন, ছাত্র জনতার উপর হামলাকারীদের বিরুদ্ধে মামলা করুন। আমরাও এই আহ্বানে, এটা কঠিন আহ্বান, সকল হামলাকারীদের বিরুদ্ধে মামলা করতে হবে, তাদেরকে ধরিয়ে দিতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন ধরিয়ে দিতে সহায়তা করুন। অতএব সব হামলাকারীদের বিরুদ্ধে মামলা করুন, ভয় করবেন না, আপনারা মামলা করুন। না পারলে আমাদের সাথে যোগাযোগ করুন, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, কোনো টাকা পয়সা আপনার লাগবে না, সব আইনি সহায়তা দেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি আবু sadik kayem বলেছেন, গত 16 বছরে ছাত্র জনতার উপর হওয়া নির্যাতনের বিচার চেয়ে দেশের প্রতিটি থানায় মামলা করুন, প্রতিটি থানায় মামলা করুন। This is very significant. Chhatra League Awami লীগের সাথে জড়িত কেউ সামান্য অপরাধ করেন এটা হতে পারে না। অ্যাটলিস্ট ফেসবুকে পোস্ট দিয়ে আগে যেটা চেয়েছিলাম এখন সেটা চাই না, এভাবে হলেও আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে। আপনি মামলা করুন, আপনি ধরে নেবেন যে ছাত্রলীগ আওয়ামী লীগ মানেই হচ্ছে অপরাধী। এখন সে অপরাধী না, এটা সে কোর্টে প্রমাণ করুক, কিন্তু অপরাধী তাকে ধরে নিতে পারেন। মানে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের থিওরি এখন উল্টে গেছে, আওয়ামী লীগ ছাত্রলীগের অপকর্মের মাত্রাটা এতই বেশি যে কারণে প্রতিটি থানায় মামলা করতে হবে। এবং ছাত্র শিবির বলছে, ছাত্র জনতার হামলাকারী একজন দোসরও যেন আইনের আওতার বাইরে না যায়। দেশের প্রতিটি প্রান্তে ছাত্র শিবির আপনাদের সকল প্রকার আইনি সহায়তা প্রদান করবে। এজন্য যারা মামলা করতে চান শিবিরের সাথে যোগাযোগ করুন, আপনার কোনো টাকা পয়সা লাগবে না, সব ব্যবস্থা শিবির করে দিবে।
সোমবার 7 অক্টোবর বিকেলে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদত বার্ষিকী উপলক্ষে নিরাপদ বাংলাদেশ চাই প্ল্যাটফর্মের আয়োজনে ছাত্র জনতার সংহতি সমাবেশে তিনি কথা বলেন। তার মানে ছাত্র জনতার সংহতি সমাবেশ, নিরাপদ বাংলাদেশ চাই, সব জায়গায় শিবিরকে ডাকতেই হয় এবং শিবির শিবির স্লোগান প্রকম্পিত হয়। sadik kayem বলেন, শহীদ আবরার আমাদের জাতীয় সার্বভৌমত্বের প্রতীক। তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই অগ্রগামী সৈনিক। ফ্যাসিস্ট হাসিনা গত 16 বছরে বাংলাদেশকে ভারতের কলোনিতে পরিণত করেছিল। ফ্যাসিস্ট সরকার সংস্কৃতি গোলামি, রাজনৈতিক নিপীড়নের মাধ্যমে আমাদের শোষণ করেছে। তারা এসবের বিরুদ্ধে কথা বলেছে, তাদের নির্যাতনের শিকার হতে হয়েছে, অনেককে জীবন দিতে হয়েছে। তিনি বলেন, গত 16 বছরে বাংলাদেশ সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে ইসলামী ছাত্র শিবির। প্রতিটি ক্যাম্পাসে শিবির নেতাকর্মীদের উপর আক্রমণ করে অনেককে শহীদ করা হয়েছে। আমাদের অসংখ্য নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে। শুধু না তাই না, আমাদের নেতাকর্মীদের উপর হামলার পর স্বৈরাচারের দোসররা আবার আমাদের বিরুদ্ধেই মামলা দিয়েছে। আবরার ফাহাদের শহীদ ও 24-এর গণঅভ্যুত্থানের পর আমাদের মৌলিক অধিকার ফিরে পেয়েছি। আমার কথা বলা প্রকাশ্য রাজনীতি করার সুযোগ পেয়েছি। অতএব শিবির প্রকাশ্যে রাজনীতি করবে, এতে ছাত্র ইউনিয়ন আর ছাত্র দলের যত অ্যালার্জি থাকে কোনো লাভ নেই। এগুলো আপনি দিবাস্বপ্ন দেখছেন, শিবিরকে কেউ ঠেকাতে পারবে না। এবং দেখেন, আবরার ফাহাদ তো শিবির, তাই না? স্বীকৃত শিবির, শিবির বলেই তাকে হত্যা করেছে, শিবির ট্যাগ দিয়েছে এবং শিবিরের সাথে তার যথেষ্ট গুণগত বৈশিষ্ট্যের মিল এটা জাতি দেখেছে। সে আবরার ফাহাদকে নিয়ে এখন কতটা উচ্ছ্বাস বা কতটা গুরুত্বের সাথে স্মরণ করা হয়। বঙ্গবন্ধু এভিনিউর নামকরণ করতে হবে আবরার ফাহাদ। শেখ মুজিবের মতো স্বৈরাচার বা ওরকম নেশাখোর, বিড়িখোর, গাঁজাখোরের চাইতে আবরার ফাহাদের মূল্য আমাদের কাছে অনেক বেশি। এ সময় তিনি শহীদ আবরার ও জুলাই বিপ্লবের শহীদদের লক্ষ্য ও উদ্দেশ্যের প্রতি অটল থাকার জন্য সবাইকে আহ্বান জানান। সংহতি সমাবেশে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, একতার বাংলাদেশ মুখপাত্র সমন্বয়ক তাহমিদ আল চৌধুরী, বিপ্লবী ছাত্র পরিষদের আব্দুল ওয়াহেদ, এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ প্রমুখ বক্তব্য রাখেন। তো দর্শক দেখেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই যে হাসনাত আবদুল্লাহ, এরাই তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এরা শিবির, এরা এক প্ল্যাটফর্মে বক্তব্য রাখে, ছাত্রদল কিন্তু সব জায়গায় চান্স পায় না, চালাকি করে লাভ নেই। যাই হোক দর্শক, শিবিরের গুরুত্ব ক্যাম্পাসে যারা রাজনৈতিক সংগঠন তাদের মধ্যে সবচেয়ে বেশি।